নমস্কার বন্ধুরা, ওম নমঃ শিবায়। আশা করি সকলেই খুব ভালো আছেন। চলুন আমরা জেনে নিই ঐশ্বরিক শক্তি আজ আমাদের কি উপদেশ দিতে চাইছেন। সো শুরু করি। The emperor. ওকে বন্ধুরা, তো আপনারা এই সময় একটা বিশেষ ভূমিকা পালন করছেন। হতে পারে আপনার পারিবারিক জীবনে, আপনার কেরিয়ার লাইফে আপনি একটা মানে যথাস্থানে পৌঁছচ্ছেন এবং একটা গুরুত্বপূর্ণ কাজ করছেন। জানি না আপনাদের হিসেবে সেটা কি, বাট অবশ্যই এটা একটা গুরুত্বপূর্ণ কাজ। ওকে, সো যাই হোক না কেন, ঈশ্বরের আশীর্বাদ আপনাদের সাথে সবসময় রয়েছে। Ten of pentacles. So আপনারা যে কাজ করছেন সেটাতে আপনারা 100% দিচ্ছেন, এতে কোনো সন্দেহ নেই এবং ঈশ্বরও এর জন্য আপনাকে যথেষ্ট পুরস্কৃত করবেন। So congratulations. Okay, very good friends. Page of wands. So আপনি ডিভাইনের একটা অংশ। ডিভাইন কখনোই কিন্তু আপনাকে একা ছাড়েননি। আপনি অনেক সময় ফিল করেন যে আপনি খুব একা, মনে হয় যে আপনার আশেপাশে কেউ নেই, আপনার ফ্যামিলিও যেন মানে একটা পরিবার যেমন হয়, আপনি পরিবার থেকেও অনেক সময় একা ফিল করেন, ফ্যামিলি থেকেও মনে হয় যেন আমার ফ্যামিলি নেই, এরকম একটা। জানি না এটা কিছু জনের জন্য রেজোনেট করছে, সবার জন্য নাও হতে পারে। সো বন্ধুরা, আপনারা যাদের লাইফের সাথে এটা মনে হবে যে রেজোনেট করছে, তারাই কিন্তু এই রিডিংটা নেবেন। অযথা সময় নষ্ট করবেন না, অযথা এনার্জি নষ্ট করবেন না। সো আপনারা তৎক্ষণাৎ এই ভিডিওটি ত্যাগ করতে পারেন। সো আর যাদের মনে হচ্ছে যে রেজোনেট করছে, তারা কিন্তু ধৈর্য সহকারে শুনবেন। সো <laughs> the moon, আপনি খুব ইমোশনাল একজন, এত পাওয়ার থাকা সত্ত্বেও অ্যাকচুয়ালি আপনি খুব কাইন্ড। আর এই মানে আপনি এত কাইন্ড বলেই কিছু স্বার্থপর মানুষ, কিছু এই দুনিয়া বন্ধুরা খুবই স্বার্থপর এখন। সমাজ আপনি যাই করুন না কেন, তারা কিন্তু কিছু আপনাকে জাস্ট সুযোগ নিয়ে নেয়। কিন্তু একটা কথা মাথায় রাখবেন যে তারা সুযোগ নিচ্ছে নিক না কেন, তারা সুযোগ নিয়ে কী করবে, আসল হচ্ছে ঈশ্বর। সো উনি সব কিছু কিন্তু দেখছেন। সো ওনার খাতায় সব কিছু কিন্তু হিসেব রয়েছে। সো চিন্তা নেই, আপনারা অবশ্যই ফল পাবেন, আর সেটা আপনাকে ঈশ্বর দেবেন, স্বয়ং ঈশ্বর।
সো আপনি এই যে ইমোশনালের বশে অনেক সময় এমন কিছু ডিসিশন নিয়ে ফেলেন যেটা কিন্তু নেওয়া উচিত নয়। যেমন ধরে নিন কেউ আপনাকে কিছু টাকা চাইছে হেল্পের জন্য, অথচ সেই মানুষটা আপনাকে আরও কয়েকবার চেয়েছে, এখনও হয়তো ফেরত দেওয়ার নামও করেনি। অনেকেই এরকম অনেকেই আছে, কিন্তু আপনি তবু কোনো কিছু না ভেবেই দিয়েছেন। কারণ আপনি ওই যে বললাম কাইন্ড, আপনি একজন ডিভাইন চাইল্ড, আপনি অন্যের দুঃখ দেখতে পারেন না। কিন্তু এটা আপনাকে বুঝতে হবে যে কে আপনাকে ম্যানিপুলেট করছে, কে কীভাবে টাকা আদায় করে নিচ্ছে চালাকির দ্বারা, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। সো এই জীবনে অবশ্যই দয়ালু হওয়া এটা কিন্তু একটা ঐশ্বরিক গুণ, খুব ভালো। কিন্তু এই পৃথিবীতে থাকতে গেলে, এই সমাজে থাকতে গেলে আমাদের প্র্যাকটিক্যাল হতে হবে বন্ধুরা। আমি বলছি না যে 100% প্র্যাকটিক্যাল হয়ে যান, কিছুটা অন্তত হতে হবে, নাহলে সারভাইভ করতে পারবেন না। সো চোখ কান খোলা রেখে চারদিকে দেখুন। আপনি কিন্তু একজন খুব মাইন্ড রিডার একজন হতে পারে, আপনি মানুষকে খুব সহজে চিনে নেন। কিন্তু এই যে আপনার দয়ালু, আপনি এতই দয়ালু যে ওটাই আপনার দুর্বলতার কারণ। সো আপনি যেহেতু মানুষকে রিড করতে পারেন, এটা কাজে লাগান। আপনি দেখুন কোন মানুষটা চালাকি করছে আর কে সত্যি সত্যি কার টাকার দরকার বা অন্য কিছুর দরকার, তাকে হেল্প করুন। সবাইকে হেল্প করতে হবে এমন কিছু নেই। আমি এমন একটা এনার্জি ফিল করছি যে আপনারা আপনাদের সর্বস্ব দান করে দেন। অনেকেই আছেন মানে নিজের কথা আপনারা ভাবেনই না। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে ঈশ্বর কিন্তু তাদেরকে হেল্প করে যারা নিজেদেরকে হেল্প করে। আপনাকে এই কথাটি কিন্তু মাথায় রাখতে হবে বন্ধুরা, নাহলে এই পৃথিবী আপনাকে ঠকিয়ে যাবে। আপনি ইমোশনাল হয়ে থাকবেন, এত পাওয়ার থাকা সত্ত্বেও, আপনি একজন ডিভাইনের চাইল্ড হওয়া সত্ত্বেও আপনাকে ইমোশনাল হয়ে আপনার সময় নষ্ট হবে। আপনি যে লাইফ পারপাসে এসেছেন সেই লাইফ পারপাসে আপনি পিছিয়ে যাবেন। সো আপনাকে ডিভাইন এটাই উপদেশ দিতে চাইছেন যে বি প্র্যাকটিক্যাল, একটু প্র্যাকটিক্যাল হন। আর ওই যে বললাম, আপনার মধ্যে যে গুণাবলী রয়েছে ওগুলোকে সঠিক কাজে প্রয়োজন করুন। অযথা বলে না, অতিরিক্ত দান, এটা কিন্তু লোভের কারণ হয়ে ওঠে। সো অতিরিক্ত দান করতে যাবেন না বন্ধুরা। আমি এটাও দেখছি যে আপনারা এতটাই দান করেন যে আপনারা বারবার কিন্তু আপনাদের ফিনান্সিয়াল কনস্ট্যান্ট বলুন, অর্থনৈতিক দিক থেকে, মানসিক, শারীরিক দিক থেকে আপনাদের মানে অনেক সময় অনেক একটা সংকীর্ণতা চলে আসে, আপনারা ফেস করেন, আর সেই সময় আপনাদের পাশে কিন্তু কেউ থাকে না। আপনি আবার কষ্ট করে সেই জায়গাটাকে ফিরিয়ে আনেন। সেই যে আপনার একটা খারাপ সময় চলে আসে, সেই সময়টাকে কিন্তু আপনি নিজে নিজে দূর করেন, অন্য কেউ আপনাকে হেল্প করে না। হ্যাঁ, ঈশ্বর অবশ্যই আছেন, কিন্তু ঈশ্বর আমাদের সব কিছু, ঈশ্বর চান যে আমাদেরকে পাঠিয়েছে একটাই উদ্দেশ্যে যে আমরা যেন নিজেরা স্ট্রং হয়, আমরা নিজেরা নিজেদের জন্য আগে যেন কিছু করি, আমরা নিজেকে এমনভাবে তৈরি করি, আগে নিজেকে হেল্প করি, তারপর অন্যকে যেন হেল্প করি। সো বন্ধুরা, বুঝতে পারছেন আমি কি বলতে চাইলাম? সো মেনলি এখানে একটাই হচ্ছে যে নিজের ধ্যান রাখুন, নিজের জন্য আগে করুন, তারপর অন্যের কথা ভাববেন। সো এতটা আপনারা ঐশ্বরিক শক্তির ঊর্জা রয়েছে আপনাদের মধ্যে, আপনাদের কেউ কিন্তু চাইলে আপনাদের টিকিটিও নড়াতে পারবে না, কিন্তু এত দয়ালু হলে চলবে না, একটু প্র্যাকটিক্যাল হতে হবে বন্ধুরা। নাইট অফ ওয়ান্ডস, ওই যে বললাম আপনার দুর্বলতার সুযোগ নেই অনেকেই। এইট অফ সোয়ার্ডস, ওকে। আর এই দুর্বলতার সুযোগ নিয়ে আপনাকে নাগ পাশে তারা বেঁধে ফেলে, আপনার তখন আর কিছুই করার থাকে না। কিন্তু মানে কি বলবো আপনাকে, আপনার পুরোপুরি নিংড়ে নেই ওরা। জানি না ইদানিং হয়তো আপনারা অনেক ফিজিক্যালি টায়ার্ড হয়ে যাচ্ছেন, মাথায় যন্ত্রণা হচ্ছে অযথা আপনার, অথচ তেমন কিছুই হয়নি, কিন্তু খুব উইকনেস দেখা দিচ্ছে শরীরে, মাথা ব্যথা হচ্ছে, মাসেল পেন হচ্ছে, বিশেষ করে মাসেল পেন এবং জয়েন্ট পেনের আমি একটা আভাস পাচ্ছি। সো কেন হচ্ছে এইসব? নিশ্চয়ই আপনারা মেন্টালি একটা কিছু ভাবছেন অতিরিক্ত, তার জন্যই। সো এই যে শত্রুরা, আপনি যাদেরকে দান করছেন তারাই দেখুন আপনার কী হালাত করেছে, আপনাকে পুরো চোখে মুখে মানে এমন করে বেঁধে রেখেছে যে আপনার কোনো পথই নেই, আপনাকে পুরো শেষ করে ওরা পুরো নিংড়ে নিচ্ছে আপনাকে। সো আবার বলছি, ঈশ্বর তাদেরকে হেল্প করেন যারা নিজেই নিজেকে হেল্প করে আগে, তারপর কিন্তু ঈশ্বর তাকে হেল্প করে। <laughs> Ace of swords. Okay, so বন্ধুরা দেখছেন কি সুন্দর একটা কার্ড। আপনাকে ওরা বাঁধতে চাইছে, কিন্তু আপনি এতটা দয়ালু আর ঈশ্বর নিজে এসেছে আপনাকে বাঁচানোর জন্য, আপনার স্থান ফিরিয়ে দেওয়ার জন্য, আপনাকে মানে সত্যিকারের জিনিসটা আয়নার মতো আপনার কাছে তুলে ধরেছেন স্বয়ং ঈশ্বর। আর আপনাকে আবার মানে ওদেরকে একেবারে ধূলিসাৎ করে আপনাকে একটা সুন্দর আসনে বসাচ্ছে ঈশ্বর। হয়তো অনেকেই এই ফেজটা পের হয়ে গেছেন, মানে পার হয়ে এখন একটা ভালো পজিশনে আপনারা অনেকে এসেছেন, এখন অনেকটা স্বস্তি অনুভব করছেন। আবার কেউ কেউ এই প্রসেসে চলছে, আবার কিছু মানুষের সেটা ডিভাইন টাইমিংয়ে হবে। সবারই অ্যাকচুয়ালি ডিভাইন টাইমিং আলাদা আলাদা, সো বলার কিছু নেই। কি আপনার একটা নতুন ফেজ শুরু হবে, আর সেই ফেজে শুধুই আপনি কিন্তু খুব প্র্যাকটিক্যাল, ইমোশনালের সাথে সাথে প্র্যাকটিক্যালও হচ্ছেন এবং তা একজন স্ট্রং, সো খুবই স্ট্রং মানে একজন ক্যারেক্টার হিসেবে আপনি পরিচিত হবেন। এই যে টু অফ কাপ, সো এই যে আপনার পার্টনার, আপনার এই যে আপনি এতটা ইমোশনাল মানুষের কথাতে চলেন, এই জন্য আপনার পার্টনারের সাথেও হয়তো আপনার কিছুটা খিটপিট লেগে থাকে, কারণ আপনার পার্টনার আপনাকে খুবই ভালোবাসে আর আপনার পার্টনার চায় না যে আপনি অন্যের কথা শুনে চলুন বা অন্যের জন্য মানে নিজেদের সময়টাকে নষ্ট করুন। আপনার এমন সময় গেছে যে আপনি আপনার পার্টনারকে পর্যন্ত উপেক্ষা করেছেন এই মানুষগুলোর জন্য, কিন্তু তারা বিনিময়ে আপনাকে কি করেছেন না, আপনাকে বেঁধে রেখেছেন চারদিক থেকে। চারদিক থেকে আপনার অনেকেই আপনার মৃত্যু কামনা করেছেন। সো it's very sad বন্ধুরা, সিরিয়াসলি, মানে এরকমও মানুষ হতে পারে। আপনি ওদের জন্য সর্বস্ব নিংড়ে দিয়েছেন আর তারা আপনার মৃত্যু কামনা চাইছেন। কিন্তু একদিক থেকে বলেন না, যা হয় ভালোই হয়। আপনি যে এই অতিরিক্ত কাইন্ড ছিলেন, আপনার শক্তির অপব্যবহার হচ্ছিল, তাই ঈশ্বর আপনাকে কিন্তু এই যে এত ইমোশনাল ছিলেন, আপনাকে এই পর্যায় থেকে তখন কিন্তু আপনাকে এটা ফেস করতে ঈশ্বর দিয়েছেন ইচ্ছে করে, কারণ তবেই কিন্তু আপনি এতটা প্র্যাকটিক্যাল হতে পেরেছেন। সো আপনি এই ফেজটা বের করুন, দেখবেন আপনার পার্টনারও আপনার সাথে একটা সুন্দর সময়, আপনি এবং আপনার পার্টনার একটা সুন্দর সময় কাটাচ্ছেন এবং দুজন দুজনকে ভালো করে বুঝছেন। আপনাদের আন্ডারস্ট্যান্ডিং খুবই তুখোড় হবে বন্ধুরা, চিন্তা নেই। আপনার ডিভাইন পার্টনার আপনার জন্য অপেক্ষা করে আছে। শুধু আপনার ডিভাইন পার্টনার এটাই চাইছে যে আপনি একটু চেঞ্জ হয়ে যান। এই যে বললাম প্র্যাকটিক্যাল এবং ইমোশনাল এই দুটোর মধ্যে ব্যালেন্স রাখতে হবে আপনাকে।
আপনার পার্টনার জানে যে আপনার মধ্যে যথেষ্ট ক্যাপাবিলিটি রয়েছে, আপনি অনেক কিছুই করতে পারেন, আপনার শক্তি অপরিসীম, আপনি ঈশ্বরের প্রিয় সন্তান। সো আপনারা দুজনেই পাওয়ার কাপল হিসেবে পরিচিত হবেন, দেখে নিন ফিউচারে। এবং যারা বিবাহিত তারা দুজনেই হয়তো ভালো স্টাবলিশড হয়েছেন, প্রতিষ্ঠিত হয়েছেন এবং দুজনেই ভালো জায়গায় আছেন। সো বন্ধুরা, টাচউড আপনাদের রিলেশনশিপকে যেন কারোর নজর না লাগে। সো খুবই সুন্দর একটা এনার্জি। আজকাল সমাজ কিন্তু ভালো মানুষ চায় না, এটা মাথায় রাখবেন। সবাই চালাক মানুষ চায়। আজকাল ভালো মানুষ মানেই কিন্তু সে বোকা, সে পৃথিবীতে টিকে থাকার যোগ্য নয়, এটাই। কিন্তু হ্যাঁ, অবশ্যই ঈশ্বরের কাছে আপনি অবশ্যই ঠিক, কিন্তু এখন ঈশ্বরও চাইছে যে যেমন কে তেমন, মানে এরা যেমন আপনার সাথে করছে আপনাকেও এদের সাথে তেমনটাই করতে হবে। এবার থেকে আপনার অ্যাকশন চেঞ্জ। আপনি চাইলে কিন্তু অনেক কিছু করতে পারেন, আপনার হাতে সেই পাওয়ার রয়েছে, স্বয়ং ঈশ্বর আপনাকে সেই পাওয়ার দিয়েছে। সো বন্ধুরা, এখন থেকে অনেক কেয়ারফুল থাকবেন আপনার সমস্ত বিষয়ে এবং আপনার পার্টনারকে একটু সময় দিন। এখানে আপনার পার্টনারের এনার্জি কিন্তু ভালোই দেখা দিচ্ছে, শুধু আপনার এনার্জিটাই গড়বড় আছে। নিজেকে ঠিক করুন, দেখবেন আপনার পার্টনারের সাথে যে একটু ঝামেলা হচ্ছে সেটা খুব বেশি নয়, অল্পই ঝামেলা আছে, একটুই হয়তো আপনাদের মতের মানে অমিল আছে, সেটা কিন্তু দ্রুত ঠিক হয়ে যাবে। বলে না, একটা সম্পর্ক একজন দিয়ে হয় না, দুজনকেই দিতে হয় সেই সম্পর্কে সময়। সো দুজনকেই গড়তে হয় সেই সম্পর্কটাকে সুন্দর করে। সো কিছু মানুষের জন্য আপনি কেন নিজের সম্পর্ক, নিজের শরীর স্বাস্থ্যকে খারাপ করছেন কেন? আপনি তো যথেষ্ট পাওয়ারফুল, ডিভাইন চাইল্ড। আপনার মধ্যে এমন এক ঊর্জা রয়েছে যার ধারে পাশে নেগেটিভ যারা মানুষজন রয়েছে তারা কিন্তু ঘেঁষতে পারে না। তারা অন্যের সাহায্য নেই, যারা আপনার ক্লোজ রয়েছে, যারা কিছু মানুষ যারা ভালো রয়েছে, ওদের সাথে কিন্তু আবার ওই নেগেটিভ মানুষজনদেরও কিন্তু ভাব আছে। আসলে বিপরীতধর্মী মানুষগুলো ডাইরেক্ট আপনার সাথে এসে কথা বলতে পারে না, তারা ওই আপনাদের বন্ধুদের, মানে যারা আপনার ক্লোজে আছে তাদের সাহারা নেই, তাদের সাহায্যে আপনার কাছে সুযোগ নিয়ে থাকে।
সো আপনারা হয়তো ভালো করে বুঝবেন যে কে সেই ব্যক্তিগুলো। যাই হোক, আপনার এখন একটাই কাজ, let go করা। সমস্ত বিপরীতধর্মী মানুষজনদের let go করতে হবে। আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার আর কারোর সাথে, মানে ওই বিপরীতধর্মী মানুষগুলোর সাথে আর কোনো রকমের সম্পর্ক নেই। ধরে নিন আপনি হচ্ছেন হাতি এবং তারা কুকুর। তারা যতই ঘেউ ঘেউ করুক না কেন আপনার কিছুই করতে পারবে না। আপনি সেদিকে কোনো মনোনিক্ষেপই করছেন না, সো আপনার কোনো যাই আসে না। এরকম একটা এনার্জিতে চলে আসে। জানি না এই উদাহরণটা কেন চলে এলো আমার মাথার মধ্যে। ওকে, যাই হোক। সো মানে এতটা আপনি একজন এত পাওয়ারফুল, এত কাইন্ড, এত ঐশ্বরিক শক্তির একজন অধিকারী, যে কিনা আপনার ট্যালেন্ট রয়েছে, অসংখ্য মানুষকে আপনি লাইটের পথে নিয়ে আসবেন, এটাই আপনার জীবনের উদ্দেশ্য। ডিভাইন একদম মানে পুরোপুরি ডিক্লেয়ার করে দিয়েছে যে আপনি সে ব্যক্তি যার মধ্যে এক ঐশ্বরিক শক্তি রয়েছে, যার দ্বারা সে এই পৃথিবীকে একটু একটু করে চেঞ্জ করতে পারে। সো বন্ধুরা, আপনার এই উদ্দেশ্য নিয়ে চলুন না, কি দরকার ফালতু মানুষের কথা ভেবে। নিজের যেটা ভালো লাগে এই মুহূর্তে কিন্তু একটা কথা বলে রাখি, নিজের যেটা ভালো লাগে, নিজের মানে এনার্জি সবসময় নিজেকে জিজ্ঞেস করবেন যে এটা আমার জন্য ঠিক তো, মানে এটা আমি করে খুশি হচ্ছি তো, ব্যাস। যদি আপনার ভিতরের থেকে আপনার জবাব আসে হ্যাঁ, দেখবেন আপনার চোখে মুখে আপনার পুরো শরীরে একটা ভালো লাগা তৈরি হয়ে যাবে। তখন আপনি বুঝবেন হ্যাঁ, এটাই আপনার জন্য সঠিক। আর যদি সঠিক না হয় তাহলে কিন্তু আপনাকে আপনার বডি কিন্তু একটা মানে নেগেটিভ রেসপন্স করবে, তখন বুঝে নিতে হবে এটা আমার জন্য ঠিক নয়। সো এখন থেকে আপনাকে খাওয়া দাওয়া, কার সাথে উঠছেন বসছেন, সারাদিন কি কাজ করছেন, সব বিষয়ে কিন্তু ধ্যান রাখতে হবে। আর ফালতু কথায় কর্ণপাত করলে কিন্তু আপনাদের চলবে না। আপনাদের পারপাস, যে পারপাস নিয়ে এসেছেন সেই পারপাসে মনোযোগ দিন, দেখবেন আপনারা অবশ্যই, আপনাদের অনেক কিছু কাজ করা বাকি রয়েছে বন্ধুরা। আপনারা যারা করছেন, আপনারা অলরেডি কিন্তু অনেকেই অনেক চ্যারিটি করছেন, অনেক ভালো পজিশনে এসেছেন, অনেক মানুষের সাহায্য করছেন আপনারা, আপনাদের এটাই কাজ। অনেকেই অনেক ভালো আছেন, জানি না, আমার মনে হচ্ছে অনেকেই হিলিং প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, হতে পারে ডক্টর, নার্স, ফিজিওথেরাপিস্ট, শিক্ষকও হতে পারেন, কারণ শিক্ষকের থেকে মহাগুরু তো কেউ নেই। শিক্ষকই কিন্তু ডক্টর, ইঞ্জিনিয়ার সব কিছু তৈরি করে। সো শিক্ষকও কোনো দিক থেকে না কোনো দিক থেকে একজন হিলার।
সো আপনি একজন সিরিয়াসলি অনেকেই রেকি হিলিং করেন, হিলিং প্রসেসে মানে মেনলি হচ্ছে আপনারা মানুষের এই যে দুঃখ কষ্ট এগুলো হরণের জন্য কাজ করেন। আপনার হাতে ম্যাজিক রয়েছে বন্ধুরা, ইয়েস। আপনার কাছে যে ধনসম্পদ রয়েছে সেগুলো এবার থেকে সঠিক কাজে ব্যবহার করুন, কারণ আপনাদের অনেকেই সঠিক কাজে ব্যবহার করছেন, কিন্তু অনেকেই আছেন যারা কনফিউজড, বুঝতেই পারছেন না যে আমার ধন আমি কোথায় কোথায় ইউজ করব। এই জন্য অনেক সময় আপনারা বিপরীতধর্মী যে ক্যারেক্টারগুলো তাদের উপর আপনার ধন সম্পত্তি স্পেন্ড করেছেন, আর এটা কিন্তু ভালো হয়নি। সো আপনাকে এবার ধ্যান দিতে হবে। যাই হোক, বলে না সব মানুষরা কিন্তু চাইলেই যে কোনো সময় নিজেদেরকে শুধরে নিতে পারে। সো নো রিগ্রেট, কোনো রিগ্রেট করবেন না। যা হবার হয়ে গেছে, হয়তো এটা আপনার কোনো পাস্ট কর্ম ছিল, অতীতের কোনো কর্ম যেটা রিলিজ হয়ে গেল। দেখবেন অনেক সময় আমাদের থেকে অনেকেই একটু বেশি টাকা নিয়ে নেয় বা টাকা হারিয়ে যায় বা অন্যান্য কিছু হতে পারে, তখন আপনারা কষ্ট পাবেন না, মনে করবেন যে এটা কোনো আমার অতীত জন্মের বা এই জন্মের এই অজানা কিছু একটা ভুল, আর এই যে আমার কাছ থেকে যেটা গেল এটা হয়তো ওই কর্মটাকে অনেকটা মানে যে ব্যাড কর্ম ছিল সেটাকে অনেকটা কম করে দিয়েছে। সো বন্ধুরা হতাশ হবেন না, সব কিছুতেই আপনাদের পজিটিভ দেখতে হবে, না হলে মানুষের সেবা করবেন কি করে? আপনারা তো হিলার, আপনারা মানুষের দুঃখ মোচনের জন্য এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন। তো সবসময় বলছি আপনারা ডিভাইন চাইল্ড, আপনাদের উদ্দেশ্য আছে, আপনাদের এই উদ্দেশ্য হয়তো অনেকেরই দেখবেন চাকরি বাকরি ছেড়ে দিয়ে নিজের কাজ করছেন, নিজের প্যাশনকে ফলো করছেন। অনেকে ভালো টাকার মাইনে পায় অনেক, কিন্তু সেটা ছেড়ে দিয়ে মানে সেটাতে সে কিছুতেই শান্তি পেত না। টাকা হয়তো পেয়ে যেত, শান্তি পেত না। অফিসের হয়তো সবার সাথে আপনার ঝগড়া হয়ে যেত, কেউ আপনাকে বুঝতেই চাইতো না।
সবাই আপনাকে দোষারোপ করতেন যে কোনো বিষয়ে। আপনি হয়তো নিজেও বোঝেননি যে আপনি কখন কী ভুল করলেন, কিন্তু হ্যাঁ, মানুষ অ্যাট্রাক্ট হতো। কেন? কারণ আপনার মধ্যে এক অসম্ভব পজিটিভ এনার্জি রয়েছে, আর যেটা সবাই কিন্তু সহ্য করতে পারেন না বন্ধুরা, বিশেষ করে বিপরীত ধর্মীর মানুষগুলো। তার জন্যই তারা আপনাকে ব্লেম করে, আপনাকে ওই জায়গা থেকে সরাতে চায়, কিন্তু তারা জানে না যে তারাও একটা মানে ডিভাইনের রোল প্লে করছে। এই যে আপনাকে ওখান থেকে, আপনাদের অনেকেরই হয়েছে, আপনাকে এত বুলি হতে হয়েছে, মানে আপনার আশেপাশের কলিগস বলুন বা যাই বলুন না কেন, আশেপাশের যে অফিসের কর্মরত লোকজন থাকে অন্যান্য, তারা এমন একটা সৃষ্টি করেছে, মানে চারদিকে এমন একটা পরিবেশের সৃষ্টি করেছে যে আপনি ওই জায়গাটা থেকে সরতে বাধ্য হয়েছেন। আপনাকে অনেক ফিজিক্যালি মেন্টালি টর্চার হতে হয়েছে, কিন্তু তবু আপনি উঠে উঠে দাঁড়িয়েছেন। হতে পারে আপনাদের আজ প্রায় 6 থেকে 8 মাস ধরে আপনারা জানি না কেন একটা এনার্জি পাচ্ছি যে একটা শারীরিক কিছু একটা হয়েছে আপনাদের মধ্যে, কিছু একটা খুব মেজর নয়, খুব বড় কিছু নয়, তবে কিছু একটা অপারেশন হয়েছে। হতে পারে আপনাদের আলসার বা পেটের কোনো সমস্যা, এরকম কিছু আমি এটাই ফিল করতে পারছি, পেটের কোনো সমস্যা। হ্যাঁ, ডেফিনেটলি এটা কিন্তু আপনারা ফেস করেছেন। আপনাদের ঠিকঠাক খাবার হজম হচ্ছে না, আপনারা মানে সব কিছুই আপনাদের একটা কীরকম যেন। সো যাই হোক, এখানে আরেকটা এনার্জি পাচ্ছি যে আপনারা এবার থেকে আপনারা কি খাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কি করছেন, কার সাথে কথা বলছেন, আপনাদের নেক্সট প্ল্যান কি, জীবনে আপনারা কি ভাবছেন ভবিষ্যৎ নিয়ে, কাউকে জানাবেন না, কাউকে না, যতই অন্তরঙ্গ বন্ধু হোক না কেন। আপনি নিজের মধ্যে রাখুন আর ঈশ্বরের সাথে কথা বলুন, ব্যাস। কারণ এনাফ is enough, অনেক হয়েছে আপনাদের লাইফে, অনেক কিছু সাফার করতে হয়েছে। সো বন্ধুরা, কেন এত সাফার করবেন? আপনারও তো ইচ্ছে হয় যে একটু স্বস্তি পায়। আপনি ঠিক আছে মানুষের জন্য কাজ করতে এসেছেন অবশ্যই, কিন্তু অ্যাজ আ মানে একটা মানুষ হিসেবে কিন্তু আপনাকেও তো এখানে টিকে থাকতে হবে। সো দরকার নেই, আপনি এই যে আপনাকে ওখান থেকে সরতে হয়েছে, এতে কিন্তু আপনার ভালোই হয়েছে। ভাববেন না যে ওটাতে আপনার লস হয়েছে, কারণ যা হয় মনে রাখবেন, যা হয় ভালোর জন্যই হয়। ঈশ্বর কিন্তু চাইছেন যে আপনি ওই জায়গায় থেকে সময় নষ্ট করবেন না, আপনার জন্য অন্য জায়গা রয়েছে, আরও উচ্চ পদ রয়েছে, আপনার কাজ অন্য। আপনি ওই 8 ঘন্টা 12 ঘন্টা বা 6 ঘন্টার জন্য তৈরি হননি, আপনি হয়েছেন 24 আওয়ার্স, তার থেকেও যদি বেশি হতো তো সেটার জন্য আপনি তৈরি হয়েছেন।
মানে এমন কিছু একটা আপনার জীবনে আসতে চলেছে বা অলরেডি আপনারা সেই পারপাসে কাজ করতে শুরু করে দিয়েছেন, যেটাতে আপনার 24 আওয়ার্স কাজ করলেও মনে হয় যেন কিছুই হয়নি, মানে আপনার প্যাশন। সো বন্ধুরা, আপনারা এখন থেকে খেয়াল রাখবেন আপনাদের শখের দিকে, মিনস প্যাশন, কী জিনিস আপনার ভালো লাগে সেই জিনিস, সেটা হতে পারে নাচ, কবিতা আবৃত্তি, গান, রাইটিং, tarot reading, সো সেটা অনেক কিছুই হতে পারে। সো দেখুন আপনার যা ভালো লাগে সেটার উপর আপনারা কাজ করুন। স্টিচিং, স্টিচিং হতে পারে, আপনারা অনেকে অনেক সুন্দর স্টিচিং করেন, উলের কাজ, হ্যাঁ উলের কাজ করে থাকেন, সো করুন না। প্ল্যান্টিং, হ্যাঁ অনেকে অনেক খুব গাছপালার শখ আছে, সো আপনার যা ইচ্ছে, মানে যা ইচ্ছে নয়, আপনার যেটা খুবই ভালো লাগে, যেটা আপনার অন্তরাত্মা চায়, আপনি সেটা করুন। সো তার জন্য আপনার কী চাই, যারা কনফিউজ আছেন যে আমি কি চাই, তারা ম্যানিফেস্ট করুন। তারা এখন পাননি তো কী হয়েছে, কিছুদিন পর, কিছু মাস পর পাবেন, ধৈর্য রাখুন, কিন্তু পাবেন এটা ডেফিনেটলি। যদি আপনারা সঠিক পথে থাকেন ধৈর্য সহকারে অবশ্যই পাবেন। আপনারা তার জন্য তৈরি হয়েছেন, নাহলে আপনারা এই রিডিংয়ে, মানে এই রিডিংটা শুনতেন না, definitely I am sure. So স্বয়ং ঈশ্বর আপনাদের পথ দেখাবেন। শুধু আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে, মানে একটা ভাববেন যে এটা আমাকে ডেফিনেটলি করতে হবে। আর যারা এটা খুঁজে পাচ্ছেন না তারা এক কাজ করুন, আপনারা প্রতি রাত্রে শুতে যাওয়ার সময় বা সকালে ঘুম থেকে ওঠার সময় বা দু টাইমে আপনারা অ্যাফার্মেশন করতে পারেন। অ্যাফার্মেশন বা মেডিটেশন, ধ্যান, ওম যে উচ্চারণ হয় সেটার ধ্যান করতে পারেন। সেভেন চক্র হিলিং বলে একটা থাকে, সেটাও করতে পারেন, আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। আর হচ্ছে রাত্রিবেলা দেখবেন নাইট অ্যাফার্মেশন অনেকগুলো পাওয়া যায়, সো সেটাও করতে পারেন বন্ধুরা। যাই হোক, আপনারা কিন্তু খুবই পাওয়ারফুল, এটা মাথায় রাখবেন। আপনারা ম্যাগনেট, আপনারা যা ভাবেন সেটা কিন্তু করেই ফেলেন। সো আপনারা এত পাওয়ারফুল, এই জন্যই কিন্তু এই নেগেটিভ লোকজন আপনাদের পিছনে ঘুরঘুর করে, কিন্তু তাদের কোনো সাহস নেই, এক ফোঁটাও সাহস নেই তাদের। আর তারা চাইলেও কোনো দিন কিন্তু আপনার নখের যোগ্য হতে পারবে না। হ্যাঁ, তাদেরকে তুচ্ছ করা হচ্ছে না, কিন্তু এটাই স্বাভাবিক, তাদেরকে আরও অনেক জন্ম নিতে হবে।
সো আপনার মধ্যে কিন্তু ইগো আনলে চলবে না বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ, নিজের সেলফ রেসপেক্টের জন্য যতটুকু ইগো লাগে সেটা অবশ্যই থাকতে হবে, কিন্তু কখনোই নিজেকে বলবেন না যে আমি একমাত্র শ্রেষ্ঠ। হ্যাঁ, আমি শ্রেষ্ঠ হতে পারি কোনো কাজে, কিন্তু আমি যে একমাত্র শ্রেষ্ঠ আর কেউ হবে না, এইরকম টেন্ডেন্সি রাখলে কিন্তু চলবে না। সো সবাইকে সম্মান করবেন, আর অবশ্যই আপনারা সম্মান করেন, কিন্তু কখনো কখনো যদি চলে আসে, কারণ আমরা তো মানুষ, হতেই পারে। সো এই একটা ডিভাইনের উপদেশ যে ইগোর বশবর্তী হবেন না এবং একটা রেসপেক্ট নিয়ে কথা বলবেন। যারা হয়তো আপনাকে নেগেটিভ কমেন্ট করছে, আপনি সেখান থেকে পাস কেটে নেবেন। দরকার নেই তাদের সাথে কথা বলা, দরকার নেই তাদের এনার্জির সাথে আপনার এনার্জি খরচ করে কোনো লাভ নেই। চুপচাপ পেরিয়ে যাবেন, নিজের কাজ করবেন, ব্যাস। সঠিক টাইমে খাবেন, ঠিক 6 থেকে 8 ঘন্টা, মানে 8 ঘন্টা আপনাকে কিন্তু একটা ভালো ঘুম নিতেই হবে। এতে আপনাদের ব্রেন সেলও ভালো কাজ করবে এবং শারীরিক যে একটা ক্লান্তি অনুভব করেন আপনারা, সেটার থেকেও কিন্তু দূর হবে। সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ এত ধৈর্য সহকারে এই চ্যানেলটির সাথে জুড়ে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আপনাদের পরিবারকে নিয়ে সবাই ভালো থাকবেন। So thank you, thank you, thank you so much বন্ধুরা। Lots of love. Okay, ওম নমঃ শিবায়, জয় শিবশক্তি, রাধে রাধে।